নমস্কার বন্ধুরা, Sikkha Nibir চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের এই ভিডিওতে পিজি রেনুয়াল সম্পর্কিত তোমাদের মনে যে প্রশ্ন এবং ডাউটগুলো রয়েছে সেই প্রশ্নগুলোর সঠিক এবং যথাযথ উত্তর আমরা দেব। তার সাথে studentship রেনুয়াল কি এবং studentship রেনুয়াল কাদেরকে করতে হবে এই বিষয়ে তোমাদেরকে আমরা বিস্তারিতভাবে জানাবো। তাহলে চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। ভিডিওর প্রথমেই আমি তোমাদেরকে জানিয়ে রাখি রেনুয়াল কথার অর্থ কী। রেনুয়াল কথার অর্থ হলো নেক্সট ইয়ার অ্যাডমিশন, মানে ফার্স্ট ইয়ার থেকে সেকেন্ড ইয়ারে অ্যাডমিশন নেওয়াকে রেনুয়াল বলে। তোমরা সকলেই জানো নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে পিজি অর্থাৎ এমএ, এমএসসি, এমকম কোর্সটি 2 বছরের কোর্স এবং ফার্স্ট ইয়ার থেকে সেকেন্ড ইয়ারে যে অ্যাডমিশন নেওয়া হয় সেটাকেই রেনুয়াল বলে, ঠিক আছে? এইবার 25 তারিখে যে নোটিশটি প্রকাশিত হয়েছে অনলাইনে, এই নোটিশটি তোমরা ভালোভাবে দেখলে বুঝতে পারবে এখানে পরিষ্কারভাবে বলে দেওয়া রয়েছে যে এই রেনুয়ালটি কাদেরকে করতে হবে। এই রেনুয়ালটি 2023 জানুয়ারি মাসে যারা অ্যাডমিশন নিয়েছিল এবং ফার্স্ট ইয়ারের পরীক্ষা যারা কমপ্লিট করে নিয়েছে কিন্তু সেকেন্ড ইয়ারের জন্য রেনুয়াল করার প্রথম সুযোগ মিস করেছে, তাদের জন্য রেনুয়াল করার সেকেন্ড সুযোগ দিয়েছে। এছাড়া 2020, 2021 এবং 2022 সালের স্টুডেন্টরা যারা ওল্ড স্টুডেন্ট, যারা আগে পরীক্ষা দেয়নি, তারা যদি এই বছর পরীক্ষা দিতে চায় তাহলে তারা রেনুয়াল করবে এবং তারপর এক্সাম ফর্ম ফিল আপ করবে এবং এই বছর পরীক্ষা দেবে। তবে এই যে নোটিশটা প্রকাশিত হয়েছে এটা বিশেষ করে 2023 জানুয়ারি স্টুডেন্টদের জন্য, তার কারণ তারা রেনুয়াল করার প্রথম সুযোগ মিস করেছে, তাদের জন্য সেকেন্ড সুযোগ দিয়েছে, ঠিক আছে? বন্ধুরা, এইবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিক, studentship রেনুয়াল কাদেরকে করতে হবে এবং কেন করতে হবে, ঠিক আছে? খুব সহজ এবং সোজাভাবে বলার চেষ্টা করব, বোঝানোর চেষ্টা করব, ভালোভাবে বোঝার চেষ্টা করবে। গত বছর মানে 2024 সালে যারা পিজি সেকেন্ড ইয়ার মানে মাস্টার্সের পরীক্ষা দিয়েছে সেকেন্ড ইয়ারের এবং পরীক্ষা দেওয়ার পর এনসি পেয়েছে, এনসি মানে not clear, not clear যাদের এসেছে তারা যদি এই বছর পরীক্ষা দিতে চায়, মানে এনসি পেপারগুলোর পরীক্ষা তো তাদের ক্লিয়ার করতে হবে, না হলে তো রেজাল্ট পাবে না। সেক্ষেত্রে তারা যদি পরীক্ষা দিতে চায় তাদেরকে 600 টাকা দিয়ে studentship রেনুয়াল করতে হবে এবং তারপর এক্সাম ফর্ম ফিল আপ করে নিয়ে শুধুমাত্র এনসি পেপারের ফাইনাল পরীক্ষাগুলো তাদেরকে দিতে হবে। আবারও বলছি, পিজি 2024 সালে যারা সেকেন্ড ইয়ারের পরীক্ষা দিয়েছে এবং যারা এনসি পেয়েছে তারা এই বছর এনসি পেপারগুলোর পরীক্ষা ক্লিয়ার করার জন্য 600 টাকা দিয়ে studentship রেনুয়াল করবে, তারপর এক্সাম ফর্ম ফিল আপ করবে এবং এই বছর এনসি পেপারগুলোর পরীক্ষা দিয়ে তারা ক্লিয়ার করবে। এই যে studentship রেনুয়াল, এটা কিন্তু সবার জন্য নয়। তাহলে বুঝতে পেরেছো আশা করছি studentship রেনুয়াল কেন এবং কাদেরকে করতে হবে। এইবার এখানে বেশ কিছু স্টুডেন্টদের মনে ডাউট রয়েছে গত বছর বেশ কিছু স্টুডেন্ট, মানে যারা ফার্স্ট ইয়ারের পরীক্ষা দিয়েছে, তারা এনসি পেয়েছে, মানে ফার্স্ট ইয়ারের চারটে পেপার থেকে চারটে পেপারের মধ্যে ধরো দুটো পেপারে এনসি পেয়েছে। তারা ভাবছে যে আমাদের কি তাহলে আবার renewal করতে হবে? তারা অলরেডি renewal করার যখন প্রথম সুযোগ দিয়েছিল তখন renewal করে নিয়েছে। তারা ভাবছে যে আবার কি তাদের renewal করতে হবে? তোমাদের এই প্রশ্নের উত্তর হিসাবে আমি তোমাদেরকে জানাতে চাই, তোমাদেরকে আর renewal করতে হবে না। তোমরা যদি সেকেন্ড ইয়ারের জন্য renewal করে থাকো তাহলে এরপর যখন এক্সাম ফর্ম ফিল আপ হবে তখন সেকেন্ড ইয়ারের চারটে পেপার এবং ফার্স্ট ইয়ারের দুটো পেপার একসঙ্গে সিলেক্ট করে নেবে, তাহলে একসঙ্গে পরীক্ষা দিতে পারবে। তার জন্য কোনো রকম renewal করার কোনো প্রয়োজন নেই। আর এর সাথে studentship রেনুয়ালের কোনো সম্পর্কই নেই। তাহলে আশা করছি তোমাদের বোঝাতে পেরেছি renewal কী এবং studentship renewal কী এবং কাদেরকে করতে হবে। এবং এর পরবর্তী ভিডিওতে আরও কিছু গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আমরা আলোচনা করব renewal সম্পর্কিত। সেই ভিডিওগুলো তোমরা অবশ্যই দেখবে এবং তোমাদের যা কিছু ডাউট থাকবে তোমরা অবশ্যই আমাদেরকে প্রশ্ন করবে কমেন্ট বক্সে। এবং ভিডিওতে আমাদের ফোন নাম্বার দেওয়া রয়েছে, যদি কোথাও বুঝতে সমস্যা হয় সরাসরি আমাদেরকে ফোন করবে। ফোন করে 5টা মিনিট আমাদেরকে সময় দেবে, তোমাদের সব ডাউট আমরা ক্লিয়ার করে দেবো। তাহলে আজকের ভিডিওটি এই অবধি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করো এবং নিজের বন্ধুদের কাছে শেয়ার করে দিও। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে নিও।